যে আমি আমার বাচ্চাকে নিয়ে এই সিনেমাটা দেখতে যেতে পারবো। প্রডিউসারকে টাকা ফেরত দেওয়া ইম্পর্টেন্ট, কারণ আমি চাই যে সে পরবর্তীতে আবার ইনভেস্ট করুক। বরবাদ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। আমার মনে হয় যে এটা একটা অনাকাঙ্ক্ষিত কথা শুরু করে, একটা আলোচনা শুরু করে, যেটা এই মুহূর্তে আমার প্রয়োজনই নেই। সিনেমার বাজেট যদি আপনি আমার কাছে রিয়েলি জানতে চান, যেটা আমাদের মেকিং কস্ট, যেটা আমাদের ইনভেস্টমেন্ট আমি বলবো প্রডিউসারের, সেটার বেশ অনেকাংশ আমরা অলরেডি রিকভার করেছি, বাট আমরা চুপচাপ ছিলাম। তার একটা বড় কারণ হচ্ছে আমরা যেহেতু অনেকদিন ধরে স্ক্রিপ্ট রাইটিং এর সময় দিতে পেরেছি, আমরা প্রথম দিন থেকে জানতাম যে কোন কোন ব্র্যান্ড আমাদের সাথে অ্যাসোসিয়েটেড হচ্ছে। তো আমরা কোনো ব্র্যান্ডকে ফোর্সফুলি ইন্ট্রোডিউস করিনি, কিন্তু ভেরি স্মার্টলি আমরা অনেকগুলো সুন্দর প্লেসমেন্ট নিয়ে ডিল করেছি। আপনারা অনেকেই জানেন যে শান সিনেমা আমরা থিয়েটারে যতটা লং রান পেয়েছে, তার থেকে এক্সট্রিমলি ওয়েল বিজনেস করেছে যখন এটা ডাবড হয়েছে, যেটা সাউথের তিনটা চারটা ল্যাঙ্গুয়েজে ডাবড হয়েছে, হিন্দিতে ডাবড হয়েছে, তো বিভিন্নভাবে সামহাও ছবিটা ছড়িয়ে গেছে। যে কোম্পানি সেই ছবিটা ছড়িয়ে দিয়েছিল, যারা কিনেছিল ছবিটা, তারাই রাহিমের পরবর্তী ছবির কাজ যখন হচ্ছিল, পোস্ট প্রোডাকশনের কাজ, তারা তখন দেখেছেন এবং তাদের কাছে মনে হয়েছে যে আগের ছবির থেকে এটার সাবজেক্ট ম্যাটার আরো ভালো। তো তারা এবারও সেই রাইটস কেনার জন্য আলহামদুলিল্লাহ সেই ইচ্ছা পোষণ করেছেন। So business wise cinema ultimately smartly handle করার কারণে আমার মনে হয় তারা তাদের অনেক কিছু আগে থেকে তুলে ফেলবে। তবে সিনেমার ক্রেডিট তখনই হবে যখন সিনেমা দর্শকদের সাথে হলে কানেক্ট করবে। বাকি সব টাকা পয়সা এগুলো তো আসতেই থাকবে, এটা প্রডিউসারের ব্যাপার। প্রডিউসারকে টাকা ফেরত দেওয়া ইম্পর্টেন্ট, কারণ আমি চাই যে সে পরবর্তীতে আবার ইনভেস্ট করবে। সিনেমা মেকিং এর প্রত্যেকটা ফ্রেমে আমরা যতটুকু সময় গল্প বলেছি, আমাদের কাছে প্রতিবার মনে হয়েছে যে একটা জিনিস এখানে কমন। সিনেমা যখন আমরা আমরা যখন শুরু করছিলাম, যখন আমরা সিনেমার একেবারে প্রাথমিক দিক থেকে ছিলাম, একটা জিনিস কমন ছিল যে প্রত্যেক ফ্রেমে আমরা কোনো না কোনো রিলেশনের গল্প বলেছি, এবং সেই রিলেশনের সবচেয়ে বড় মূল ভূমিকা আসলে ফ্যামিলি ছিল। আমার প্রত্যেকটা গল্পের এক একটা জায়গা থাকে তো রাজন ভাই, এই গল্পটাকে আসলে ফ্যামিলির কাউকে বাদ দিয়ে অথবা হিউম্যান ইমোশনগুলোকে বাদ দিয়ে আমি বলবো যে এই গল্পটা আমি বলতে পারতাম না, কখনোই পারতাম না। তো মোটা দাগে বললে this is about the family, family is important, তাছাড়া পার্সোনাল জার্নি আছে, বাট ফ্যামিলির গল্প পার্টিকুলারলি যেটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে বানানো হয়, একটা ফ্যামিলির পাঁচজন সদস্য পাঁচ বয়সের, তারা প্রত্যেকেই দেখতে পাচ্ছে। সামহাও আমার কাছে এই গল্পগুলো বেটার লাগে। আমার কাছে মনে হয় যে ঈদের মতো একটা ফেস্টিভের সময় কেউ একজন ফ্যামিলি সবাইকে নিয়ে বের হয়েছেন, তার যেন এই চিন্তাটা একবারের জন্য না করতে হয় যে আমি আমার বাচ্চাকে নিয়ে এই সিনেমাটা দেখতে যেতে পারবো, আচ্ছা ঠিক আছে বাদ দিই, তাহলে সিনেমা না দেখি অন্য কোনো রেস্টুরেন্টে যাই। এই জিনিসটা করতে চাইনি। আমাদের এখানে দাদি নানিদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছেন দিলারা জামান ম্যাম, আমরা খুবই ফরচুনেট যে তাকে আমরা পেয়েছি। সেখান থেকে প্রত্যেক বয়স শুরু করে একেবারে শিশু শিল্পীর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছেন নৈরিতা। তো যেহেতু আমরা এভাবে করেই গল্পটা বলতে চেয়েছি, আমার মনে হয় দর্শক যখন দেখবেন তারা তাদেরকে কোনো না কোনো ক্যারেক্টার আসলে ওখানে খুঁজে পাবেন।
রিয়েল স্টোরি দিয়ে যেহেতু ইন্সপায়ার্ড, তো গল্প দেখার সময় আপনারা অনেকেই যারা নিউজ পড়েন, যারা আশেপাশের সম্পর্কে জানেন, তারাও রিলেট করতে পারবেন যে আপনারা ঘটনাটা হয়তো কোথাও না কোথাও দেখেছিলেন, আপনাদের ক্লিক করতে পারে, তো তখন এটা আরো বেশি উপভোগ্য হয়ে ওঠে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য সবচেয়ে বেশি এফিসিয়েন্ট মানুষ হচ্ছেন আমাদের ডিস্ট্রিবিউটর টাইগার মিডিয়া। সো আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর সে বেটার দিতে পারবে। তবে আমি চাই যে যেই হলগুলোতে যাক, অডিয়েন্স যেখানে সিনেমাটা প্রপারলি দেখতে পারে এমন জায়গাতেই আমরা যেতে চাই। সো ইনশাল্লাহ সব সিনেপ্লেক্স তো আমরা কভার করছি এবং যতগুলো মাল্টি সরি সিঙ্গেল স্ক্রিনে প্রপার দেখার ব্যবস্থা আছে, অডিয়েন্স ছবি দেখতে চায়, ফ্যামিলি অডিয়েন্স আসতে চায়, আমরা সেভাবেই আগাবো। আর অনেকগুলো ছবি নিয়ে টেনশন নেই, কারণ প্রত্যেকটা ছবি আমি ট্রেলার দেখলাম, তো গতকালকেও আমি ট্রেলার দেখেছি দাগির, it's a fantastic trailer. আমার কাছে গল্পটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, বরবাদ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। সো প্রত্যেকটা ফিল্ম তার নিজস্ব একটা অডিয়েন্স ক্যারি করবে, আমি এটা জানি।